চাঁদপুরের মতলব উত্তরে সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার মোহনপুরের বাড়িতে ভাঙচুর ও আগুন দিয়েছে দুর্বৃত্তরা। চাঁদপুর প্রতিনিধি জানান, এ ঘটনাকে কেন্দ্র করে মোহনপুর ইউনিয়ন যুবদলের কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছে মোহনপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। সংবাদ সম্মেলনে মোহনপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান নিপু লিখিত বক্তব্যে বলেন, মোফাজ্জল হোসেন চৌধুরীর বাড়িতে কে বা কারা রাতের অন্ধকারে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছেন, এ ঘটনায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অগ্নিসংযোগের ঘটনায় Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী জড়িত নেই। আমরা প্রশাসনের কাছে এই অগ্নিকাণ্ডের ঘটনায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িত দোষী ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি, যাতে কোনো নিরপরাধ ব্যক্তি হয়রানি না হয়। প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন মোহনপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি সানাউল্লাহ হক, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সাফায়াত খান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুরাদ ব্যাপারী, ইউনিয়ন যুবদলের সভাপতি কবির দফাদার, সাধারণ সম্পাদক কবির সরকার, প্রচার সম্পাদক এনামুল হক, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সোহেল রানা তালহা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুজন প্রধান, যুবদল নেতা মোহাম্মদ সোহরাব মিয়া, বিএনপি নেতা আমানুল্লাহ মৃধা, বাবুল খান, আমজাদ গাজী সহ ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
নিরপেক্ষ তদন্তের মাধ্যমে ঘটনার সাথে জড়িত দোষী ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি। সাথে সাথে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে কোনো হয়রানির শিকার না হয়, প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।